আজকের paschimbanga Shikhak Samity র পঁচাত্তর বছর পূর্তি সমাবহ সমাপনী সমারোহে মহাবোধি সোসাইটি অফ ইন্ডিয়ার প্রেক্ষাগৃহে এই মুহূর্তে অনুষ্ঠান চলছে। প্ল্যাটিনাম জয়ন্তীকে সামনে রেখে স্বাগত ভাষণ দেবেন paschimbanga Shikhak Samity র রাজ্য সাধারণ সম্পাদক শ্রী চঞ্চল কুমার ঘোষ মহাশয়।
হ্যালো মঞ্চে উপবিষ্ট আমাদের প্রধান অতিথি বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর দীপক কর এবং বিশেষ অতিথি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এডুকেশন সমীর চট্টোপাধ্যায় মহাশয়, উপস্থিত আসেন আমাদের বর্ষিয়ান সমস্ত উপদেষ্টা মণ্ডলীর সদস্য, আমাদের অভিভাবক এবং বিভিন্ন জেলা থেকে আগত আমাদের প্রতিনিধিরা। আপনারা জানেন আমরা অত্যন্ত সংকটপূর্ণ পরিস্থিতিতে এই পঁচাত্তর বছর আমাদের platinum Jubilee উদযাপন করছি এবং এটা খুব আনন্দ এবং বিচিত্রা অনুষ্ঠানের মধ্য দিয়েই আমাদের অনুষ্ঠান সূচি ছিল। কিন্তু বর্তমান পরিস্থিতিতে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে যাওয়ার জন্য আমরা মর্মাহত, ব্যথিত। তাই আমাদের কালচারালের দিকটা বন্ধ রেখে আমরা আমাদের এই প্লাটিনাম জয়ন্তীটা পালন করছি। জেলা থেকে আপনারা যারা আসছেন, আপনারা জানেন যে আমাদের সমিতি স্বাধীনতার আগে থেকেই এই paschimbanga Shikhak Samity অতিবাহিত হয়ে আছে। যারা সেই সময় মহান দায়িত্ব নিয়ে এই সমিতিটাকে গঠন করেছিল, তাদের মধ্যে অনেকেই আজ আমাদের মধ্যে নেই। আপনারা আমাদের এই মঞ্চে সেই ছবিগুলি দেখে বুঝতে পারবেন। তাদের প্রতি আমরা কৃতজ্ঞ শ্রদ্ধা জানাই। উনিশশো উনপঞ্চাশ সালে মে মাসের পাঁচ তারিখে আমাদের এই সমিতি রেজিস্ট্রেশন হয় এবং সেই রেজিস্ট্রেশন থেকে পঁচাত্তর বছর পূর্তি এই অনুষ্ঠান আমরা এই দু হাজার পঁচিশ সালে মের পাঁচ তারিখে মধ্যে আমাদের সমাপ্তি। জেলায় জেলায় আমরা এই অনুষ্ঠান করেছি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন এই পরিস্থিতির মধ্য দিয়ে আমি ব্যক্তিগতভাবে এবং সমিতির পক্ষ থেকে সবার কাছে কৃতজ্ঞ। এবং আসুন আমরা একসঙ্গে যেভাবে আমাদের ইতিহাস আছে, paschimbanga Shikhak Samity র লড়াইয়ের ইতিহাস, শিক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে আন্দোলনের ইতিহাস, আপনারা জানেন বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসার পরই প্রাথমিক স্তর থেকে ইংরেজি তুলে দিয়েছিল। সেই ইংরেজি প্রবর্তনের জন্য আমরা আমরণ লড়াই করেছি। ষাট পঁয়ষট্টির জন্য চাকরির জন্য আমরা জেল ভরো আন্দোলন করেছি। সিপিএফ থেকে জিপিএফে আমাদের পেনশন ট্রান্সফার করার জন্য আমরা আন্দোলন করেছি। সর্বশেষে সমিতির পক্ষ থেকে কেস করে আমরা সেটা বহাল করতে বাধ্য হয়েছি। এবং বর্তমান যে শিক্ষানীতি, নিউ এডুকেশন পলিসি কেন্দ্রীয় সরকার যেভাবে তৈরি করেছে, যেভাবে মেরুকরণ করেছে, তার ভালো দিককে আমরা সমর্থন করি, কিন্তু গৈরিকরণ এবং রাজনৈতিকরণ যে দিকগুলি তার সমালোচনা করি। আমরা আমাদের প্রতিবাদ সেখানে জানিয়েছি, আপনারাও সেখানে প্রতিবাদ জানাবেন। আগামী দিনে আসুন নতুন করে আবার গ্রামে গঞ্জে সর্বস্তরে আমাদের এই পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতিকে আরও যাতে আমরা উন্নত করে এবং সার্বিকভাবে শিক্ষকের স্বার্থে, শিক্ষার স্বার্থে, ছাত্র স্বার্থে আমরা লড়াই করতে পারি এবং তাদের সুরাহা দিতে পারি, তারই পরিপ্রেক্ষিতে সেই আহ্বান রেখে আপনাদের সবাইকে আমি আবার আমার শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা সব কিছু জানিয়ে আমি আমার স্বাগত ভাষণ শেষ করছি। নমস্কার। paschimbanga Shikhak Samity জিন্দাবাদ।